High Court এর পর এবার সুপ্রিম কোর্টেও দেখা গেল যে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধাক্কা খেলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আইনজীবী Firdous Samim রয়েছেন। দাদা, সুপ্রিম কোর্টেও ফের ধাক্কা খেলো তৃণমূল, এই যে এফআইআর দাঁড় করেছিল এবং যা যা অভিযোগ করেছিল তা কার্যত ধাক্কার মুখে।
শুধু তাই নয়, আজকে সুপ্রিম কোর্টে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ইস্যুতে মামলাটা হয়েছে। সেটা হচ্ছে যে যখন সেন্ট্রাল এজেন্সি এখানে তদন্ত করতে আসছে, স্টেট এজেন্সি দিয়ে সেই তদন্ত প্রক্রিয়ায় প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে এবং এই রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক কর্ত্রী তিনি গিয়ে সেই প্রতিবন্ধকতা তৈরি করছেন।
হুম হুম
এবং এর পূর্ব ইতিহাস রয়েছে, সেটা হলো এর আগে নিজাম প্যালেসে তিনি কিন্তু একই কাণ্ড ঘটিয়েছিলেন সিবিআই তদন্তের সময়।
হুম
ফলে সিবিআই তদন্তের মধ্যে ঢুকে যাওয়া, ED তদন্তের মধ্যে ঢুকে যাওয়া, শুধু তাই নয়, যারা তদন্ত করছিলেন তাদের সঙ্গে তাদের বিরুদ্ধে এফআইআর করে দিয়েছে।
এফআইআর করেছিলেন, হ্যাঁ।
সেই এফআইআর গুলো আজকে স্টে করেছে, স্থগিতাদেশ দিয়েছেন। আপনি ভাবুন। আরেকটা কথা আমার যেটা শুনে আমার সত্যি খুব অবাক হয়ে গেলাম যে মুখ্যমন্ত্রী নাকি জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জেড ক্যাটাগরি নিরাপত্তা পেলেই যদি কেউ, যে কেউ পান, তার কি অপরাধ করার ছাড়পত্র পেয়ে যান?
হুম
আর তিনি যখন অপরাধ সংগঠিত করতে যাবেন তার সঙ্গে ডিজি পুলিশ যাবেন? এটা কখনো হতে পারে? হওয়া উচিত নয়। কিন্তু এই ক্ষেত্রে এক্স্যাক্টলি ডিজি পুলিশ সেটা করলেন, পুলিশ কমিশনার সেটা করলেন যে একজন Z+ category নিরাপত্তা পান, তার অর্থ এই নয় যে তিনি যখন অপকর্ম করতে যাবেন, তিনি খুন করতে যাবেন, তিনি এভিডেন্স ট্যাম্পার করতে যাবেন, তিনি এভিডেন্স টেনে সেখান থেকে বের করে নিয়ে এসে বগল দাবা করে নিয়ে বেরিয়ে চলে যাবেন, সেইটার জন্য তাকে সুরক্ষা প্রদান করবেন। রাদার পুলিশের যে ক্ষমতা রয়েছে অ্যারেস্ট করার, ইভেন শুধু এটা পুলিশের ক্ষমতা নয়, এটা যে কোনো সাধারণ নাগরিকেরও ক্ষমতা।
হুম হুম
যদি কোনো কগনিজেবল নন বেলেবল অফেন্স সংঘটিত হয়, নিশ্চিতভাবে সাধারণ মানুষও যে কাউকে অ্যারেস্ট করতে পারেন যিনি এই ঘটনাটি ঘটাচ্ছেন। কিন্তু হ্যাঁ, তিনি তো আর প্রসিকিউট করতে পারবেন না, তিনি ইনভেস্টিগেশনও করতে পারবেন না, তিনি পুলিশের হাতে তাকে হস্তান্তর করবেন। এক্ষেত্রে ওখানে উপস্থিত পুলিশের উচিত ছিল মুখ্যমন্ত্রীকে এই কাজ করা থেকে বিরত করা। তারা রাদার সেটাতে সাহায্য করেছেন। মানে ইভেন তারা এই যে প্রক্রিয়ায় যে এভিডেন্স নিয়ে পালিয়ে আসা, সেই প্রক্রিয়ায় সাহায্য করার ফলে তারাও কিন্তু অ্যাবেটার হয়েছেন। তারা এই যে অপরাধটি সংগঠিত হয়েছে সেখানে উৎসাহ প্রদান করেছেন, ফলে সেই উৎসাহ প্রদানকারী হিসাবে তাদেরও কিন্তু অভিযুক্ত হতে হবে এবং তাদের কিন্তু পেনাল অ্যাকশন তাদের বিরুদ্ধে হবে। এবং খুব স্বাভাবিকভাবে তারা আরেকটা প্রেয়ারও করেছেন, সেটা হচ্ছে যে মুখ্য সচিবের উপর ডাইরেকশন করা হোক যাতে এদেরকে সাসপেন্ড করা হয়। এটা অ্যাপ্লিকেশন করেছেন।
আমি বলবো শুধুমাত্র সাসপেন্ড কেন? কারণ সার্ভিস জুরিসপ্রুডেন্স অনুযায়ী suspension neither a punishment nor a stigma. তাহলে শুধুমাত্র সাসপেনশন চেয়ে আপনারা কেন বিরত থাকছেন? আপনারা বলুন এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন, ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে এদের সার্ভিস টার্মিনেট করার ব্যবস্থা করুন।
এবং আইন যেভাবে চলছে, দেখা যাচ্ছে একের পর এক যে রাজ্য সরকার ধাক্কা খাচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বারংবার বলেছেন যে আমি কোনো ভুল করিনি, তিনি কোনো ভুল করেননি, সেই একেবারে স্টেটমেন্টেই এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা।
মমতা বন্দ্যোপাধ্যায়ই তো যত ভুল করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুল না করতেন এই কাণ্ডটি করতো না। মমতা বন্দ্যোপাধ্যায় দুষ্কর্ম করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অপরাধ সংগঠিত করেছেন এবং সেই অপরাধ সংগঠিত করার জন্য তাকে অপরাধীর শাস্তি পেতে হবে, এটা খুব পরিষ্কার। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সব থেকে ভয়ঙ্কর কাজটি করেছেন সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি এই যে রুল অফ ল অর্থাৎ আইনের শাসন যে রয়েছে সেটার পরিপন্থী একটি কাজ করে যারা এই ধরনের অপরাধ সংগঠিত করেন তাদেরকে আরো উৎসাহ প্রদান করেছেন। ফলে এই ভয়ঙ্কর অপরাধের জন্য ওনাকে নিশ্চিতভাবে শাস্তি পাওয়া উচিত এবং পাবেনও। মামলার আজকে অন্তর্বর্তীকালীন নির্দেশ হয়েছে, পরবর্তী শুনানির দিন নিশ্চিতভাবেই এই শুনানি শেষ হলে বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রী তার এই যে কৃতকর্ম তার জন্য উপযুক্ত শাস্তি পাবেন।